যখন বন্যা আইছে, আমি যখন খবর পাইছি সিলেটে সুনামগঞ্জে মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে জায়গা নিছে, তখন আমি আমার নিজের কিছু টাকা নিয়ে সারা পৃথিবীতে একটা ভিডিও করে জানাই দিছি, বলছি যে আমারে সাহায্য করেন, আমি মানুষকে সহযোগিতা করতে চাই। আশ্চর্য হবেন আপনারা, আমি হবিগঞ্জের ছেলে, আমারে সারা পৃথিবীর মানুষ এত বিশ্বাস করছে, তিন রাইতের ব্যবধানে আমার অ্যাকাউন্টের মধ্যে দেড় কোটি টাকা পাঠাই দিতে সাহায্য করবার লাগে। উন্নয়ন এটা দেড় কোটি টাকা না, এটা মানুষের বিশ্বাস। টাকা তো সবার আছে, কিন্তু কয়জন নেতা আছে বলেন যাদের ডাকে মানুষ তিন রাইতের ব্যবধানে দেড় কোটি টাকা তার অ্যাকাউন্টে পাঠাই দেয়? আমার সাথে আপনারা এই ট্রাক দেখতেছেন, এই কথা বলো না, এই ট্রাক দেখতেছেন, এই ট্রাকটা আমাদের সিলেটের ট্রাক না। আপনারা আশ্চর্য হবেন, মাদারীপুর থেকে নয়টা ছেলে আইছে, মাদারীপুর থেকে নয়টা ছেলে আইছে। সেই মাদারীপুর শরীয়তপুর আমাদের এখান থেকে প্রায় তিনশো কিলোমিটার দূর। তারা নিজেরা চান্দা তুললা একটা ট্রাক মাল নিয়ে আইছে। আইসা আমারে বলছে, সুমন ভাই আমরা মাল নিয়ে আইছি আপনাদের বন্যার্ত যারা, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য। মাল আনতে আনতে সুমন ভাই এত কিনা কিনছি মাল, এখন যে আমরা ঢাকা থেকে সিলেট আইমু এই ভাড়াটা পর্যন্ত আমাদের কাছে নাই। আপনারা দেখেন, চেহারা চাইয়া দেখেন, এরা সিলেটের মানুষ চিনে না, এরা শুধু মানুষের অধিকার নিয়ে। আপনারা যখন বিপদে পড়ছেন তারা টাকা নাই পয়সা নাই একটা ট্রাক মাল নিয়ে আপনাদের জন্য চলে আইছে এরা। এরার মাল সহ আমি টাকা পাঠাতে আইছি। মানুষ যে টাকা পয়সা পাঠাইছে এই টাকা পয়সা নিয়ে আমি আপনাদের কাছে আইছি। এখানে চেয়ারম্যান সাহেব আছে, অন্য জায়গায় মাল দিতে গেছিলাম, বড় ইউনিয়নে মাল দিতে গিয়ে পানি নৌকার থেকে উল্টায় পড়ে গেছি, ওই এখন প্যান্ট বদলাইয়া লুঙ্গি পরে আইছি। আমার কাছে মনে হয়েছে আল্লাহর রাস্তায় যদি আপনি ইবাদত করেন তাহলে শার্ট পরলেন না প্যান্ট পরলেন, গেঞ্জি পরলেন না শার্ট পরলেন, এইটা দেখার বিষয় না। একমাত্র দেখার বিষয় উপরে আল্লাহ আর আপনার মনের মধ্যে কি আছে, এইটাই সবচেয়ে বড়। শুনেন, মানুষ আমারে বলে আমেরিকার টিকিট ক্যান্সেল করছি, কইছি গত শুক্রবারে আমার ফ্লাইট ছিল আমেরিকায়, আমি বলছি এখন আমি আমেরিকা যাইতে পারি না, বন্যার পানি যতদিন পর্যন্ত নিচে না নামবে, মানুষ যতদিন পর্যন্ত আশ্রয় কেন্দ্রের থেকে বিদায় না নিবে, আমার এলাকার মানুষ, আমার জন্মস্থানের মানুষ কষ্ট করে থাকবো, আর আমি আমেরিকাকে আরাম করবো, এটা হইতে পারে না।
আমি আপনাদের জন্য শুনেন, বিপদ আসে আরো আসবে, বিপদ রে এই প্রকৃতির বিরোধিতা কইরা বেঁচে থাকাই হচ্ছে গিয়ে মানুষের বড় ধর্ম। আমরাই এই বিপদ বেশি দিন থাকবে না। আপনারা কতগুলো ফ্যামিলি এই জায়গায় আছেন আমারে বলেন? তিরানব্বইটা ফ্যামিলি আপনারা এই জায়গায় আছেন, পঁচানব্বইটা ফ্যামিলি, দইরা নিলাম একশো ফ্যামিলি আছেন আপনারা, দইরা নিলাম একশো ফ্যামিলি আছেন আপনারা। মনে রাখেন, আমি আপনাদের এলাকার সন্তান, সারা পৃথিবীর মানুষের দেওয়া ত্রাণ সহযোগিতা নিয়ে আসছি। আমি আপনাদের এই একশো ফ্যামিলিরে আপনার ত্রাণ তো আজকে দিয়ে যাচ্ছি যাচ্ছি, প্রতিটা ফ্যামিলিরে দুই হাজার টাকা করে দিয়ে দুই লাখ টাকা দিয়ে যাইতেছি এখন আপনাদেরকে। আরো জানেন, আরো মনে রাখেন, ঘাম মানুষের সাথে কখনো প্রতারণা করে না। আমার সারা শরীর দিয়ে ঘাম পড়তেছে। আমি আসছি এই বানিয়াচংয়ে, আমার বাবার বাড়ি, আমার বাড়ি চুনারুঘাট। আমার বাবা মার যা ঋণ আছে এই উপজেলার প্রতি, আমার মার যা ঋণ আছে এই বানিয়াচংয়ের প্রতি, আমি আর কোনো অধিকার নিয়ে আসি নাই। আমার মার, আমার বাবার ঋণ পরিশোধ করার জন্য আপনাদের এখানে আসছি। আমি মনে করি শুধু তো দুই লাখ টাকা দিয়ে যাইতেছি, চেয়ারম্যান সাহেব আছে, যদি আরো লাগে কথা দিয়ে যাইতেছি আপনাদেরকে। আমার এলাকার মানুষ, আপনারা কাকা বাসার মানুষ, দুই লাখ টাকা দিয়ে যাইতেছে। যদি পানি নামতে দেরি হয়, কোনো সমস্যা হয়, আমারে নক করবেন, আমারে নক করবেন। যা টাকা আছে, যা পয়সা আছে, সব লইয়া হইলে আপনাদের এখানে হাজির হইব আমি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আপনারা আমার বক্তব্য শুনতেছেন। এই নয়টা ছেলের জন্য দোয়া করবেন যারা মাদারীপুর থেকে আইসে আপনাদের জন্য ত্রাণ নিয়ে। দোয়া করবেন ওই সকল মানুষের জন্য যারা সিলেটে বাড়ি না, যারা বাহির থেকে প্রবাসী, যারা বিদেশে থাকে, তারা আপনাদের কথা শুনিয়া সাহায্য পাঠাইছে। এদের জন্য দোয়া করবেন। মনে রাখেন, এরাই মানুষ, এরার সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই, এরার কাছে আমরা বোন বিয়া দেই নাই, এরার বোন আমরা বিয়া করি নাই, তারপরও শুধু মনুষ্যত্বের দাবি নিয়ে এরা আমাদের বিপদগ্রস্ত অবস্থায় এদের সাহায্যের হাত বাড়াই দিছে। এরাই হচ্ছে গিয়ে প্রকৃত আত্মার আত্মীয় আমাদের।